একটা সময় ছিল যখন দুনিয়ার প্রায় সকল হ্যাকিং প্রতিযোগিতায় চাইনিজ হ্যাকাররা অংশগ্রহণ করত এবং তারাই সবসময় ওই সকল প্রতিযোগিতায় প্রথম হতো। কিন্তু হঠাৎ ২০১৭ সালের পর থেকে তারা হ্যাকিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করা বন্ধ করে দেয়। প্রথমে তো কেউই বুঝতে পারছিল না যে কেন চাইনিজ হ্যাকাররা প্রতিযোগিতায় অংশগ্রহণ করা বন্ধ করে দিল। কিন্তু ২০১৯ সালে একটা ঘটনার মাধ্যমে চায়নার এই ভয়ঙ্কর প্ল্যান সবার সামনে চলে আসে। সে যাই হোক, আপনারা দেখতেছেন AB Tech 360 YouTube channel. যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। মার্চ ২০১৭, তখন চায়না থেকে একটা হ্যাকার টিম কানাডায় যায়। তাদের উদ্দেশ্য ছিল বড় বড় কোম্পানি যেমন গুগল, অ্যাপেল, মাইক্রোসফট এই সকল কোম্পানির ডিভাইস এবং সফটওয়্যারের ভিতরে বিভিন্ন ত্রুটি খুঁজে বের করা। কিন্তু তাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, তারা মূলত একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গিয়েছিল। এই সকল প্রতিযোগিতায় মূলত যেটা হয় সেটা হলো বড় বড় কোম্পানির বিভিন্ন ত্রুটি খুঁজে বের করে হ্যাকাররা এবং সেই সকল ত্রুটিগুলো তারা সেই কোম্পানির কাছে সাবমিট করে এবং কোম্পানি সেগুলোর সংশোধন করে নেয়। এর বিনিময়ে যে হ্যাকাররা এই ত্রুটিটা খুঁজে বের করলো তাদেরকে মোটা অঙ্কের টাকা পুরস্কার দেওয়া হয়। এই টাকার পরিমাণ $১ লাখ থেকে $১০ লাখ পর্যন্ত হতে পারে, অর্থাৎ $১ মিলিয়ন পর্যন্ত। যখন কোনো হ্যাকার কোনো একটা ত্রুটি খুঁজে পায় তখন সেই ত্রুটিটা তারা সাধারণত সেই কোম্পানির কাছে সাবমিট করে। ধরুন কোনো একজন হ্যাকার গুগলের কোনো একটা ত্রুটি খুঁজে পেল, খুঁজে পাওয়ার পর সেই ত্রুটিটা সে গুগলের কাছে সাবমিট করবে এবং গুগল এই ত্রুটিটার সংশোধন করে নেবে এবং বিনিময়ে গুগল সেই হ্যাকারকে পে করবে। মানে এটা হলো একটা ইথিক্যাল হ্যাকিং প্রতিযোগিতা, অর্থাৎ এখানে হ্যাকিং এর মাধ্যমে কোনো ধরনের ক্ষতি করা হয় না, বরং সিকিউরিটিকে আরো উন্নত করা হয়। আর বহুত বছর ধরে এরকম এথিক্যাল হ্যাকিং প্রতিযোগিতায় চাইনিজ হ্যাকাররা সবার আগে ছিল। কিন্তু ২০১৭ সালে সব পাল্টে গেল। চাইনিজ হ্যাকারদের তখন আর দেখাই যাচ্ছিল না কোনো প্রতিযোগিতায়। এই বিষয়টা নিয়ে আর কেউ না ভাবলেও আমেরিকা খুবই চিন্তিত ছিল। আর তখনই চাইনিজ একটা সিকিউরিটি কোম্পানির মালিক একটা কথা মিডিয়াকে জানায় যে চাইনিজ হ্যাকাররা যে সকল ত্রুটিগুলো যে সংশোধন করে বা ত্রুটিগুলো নির্ণয় করে তার মূল্য এত কম নয়, এগুলোর মূল্য হওয়া লাগে বিলিয়ন ডলারে। আর চাইনিজ হ্যাকারদের মূলত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের স্কিল অন্য দেশের হ্যাকারদের শেখানো উচিত নয়। এবং এই মন্তব্যের পর থেকেই চাইনিজ হ্যাকারদের আর কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেখা যায়নি। মূলত এমন না যে চাইনিজ হ্যাকাররা ইচ্ছা করেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা অফ করে দেয়। এই মন্তব্যের পর থেকে চাইনিজ সরকার আইন করে দেয় দেশে যে চাইনিজ কোনো নাগরিক চাইলেই দেশের বাইরে কোনো ধরনের হ্যাকিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ চাইনিজ হ্যাকারদের উপরে ব্যান করে দেওয়া হয় যে তারা বাহিরের কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না। এবং এর বিকল্পস্বরূপ চাইনিজ সরকার তার দেশের ভিতরেই একটা হ্যাকিং টুর্নামেন্ট লঞ্চ করে, যার নাম ছিল ট্যাংফু কাপ এবং এটার প্রাইজ মানি ছিল $১ মিলিয়ন চেয়েও বেশি। ট্যাংফু কাপ লঞ্চের পর থেকে অন্য সকল দেশগুলো বুঝতে পারে যে চাইনিজ সরকার এখন থেকে হ্যাকিংকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করবে।
এবং বর্তমানে সেটাই হচ্ছে। ট্যাংফু কাপ লঞ্চ হয়েছে আজ প্রায় ৮ বছর পূর্ণ হয়েছে। এর ভিতরে চাইনিজ কোম্পানি আইফোন সহ আরও অনেক ধরনের কোম্পানি হ্যাক করে একটা বড় প্রমাণ রেখেছে যে তারা বিশাল এক হ্যাকিং মিলিটারি তৈরি করে ফেলেছে। এছাড়াও যারা হ্যাকিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বা ট্যাংফু কাপ আয়োজন করে, তাদের সাথে চাইনিজ মিলিটারির সরাসরি লিঙ্ক রয়েছে। ২০২৪ সালেও চাইনিজ হ্যাকাররা আমেরিকার প্রায় ৯টা টেলিকম কোম্পানি হ্যাক করে। আর এই সকল কথা থেকে স্পষ্ট বোঝা যায় যে চায়না খুব দ্রুতই এমন একটা যুদ্ধ শুরু করবে যে যুদ্ধে কোনো মিসাইল ব্যবহার করা হবে না, বরং কোড ব্যবহার করে দেশকে ব্রেকডাউন করে দেওয়া হবে। চাইনিজ সরকাররা এরপর থেকে আর কোনো গোয়েন্দা ব্যবহার করবে না, বরং আপনার ফোনকেই তারা গোয়েন্দা হিসেবে ব্যবহার করবে। তো সবকিছু বিবেচনা করে চাইনিজ অ্যাপ ব্যবহার করার আগে সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।